আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন আরামিট গ্রুপের বিভিন্ন রেকর্ডপত্র ও তার দেশে বিদেশের সম্পত্তি সংক্রান্ত রেকর্ডপত্র মোট ২৩ বস্তা আলামত জব্দ করা হয়েছে। শনিবার 4:15টার দিকে এসব রেকর্ডপত্র সরানোর চেষ্টা করে সাবেক ভূমিমন্ত্রীর ড্রাইভার মোহাম্মদ ইলিয়াস তালুকদার। আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, জব্দকৃত বিপুল আলামতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, দুবাই আর সিঙ্গাপুর এই চার দেশে সাইফুজ্জামান চৌধুরীর ৫৮২টি সম্পদ ছাড়াও ভারত, থাইল্যান্ড, মালয়েশিয়া, ফিলিপাইন, কম্বোডিয়ায় সম্পদ অর্জনের তথ্য পাওয়া গেছে। এছাড়া দেশে বিদেশে ক্রয়কৃত বাড়ির মালিকান, ভাড়ার আয়, মেইনটেন্যান্স ব্যয়সহ বিভিন্ন তথ্য ও ডকুমেন্টস রয়েছে। একই সাথে এই ২৩ বস্তা নথিতে সাইফুজ্জামান চৌধুরীর বিদেশে টাকা পাচারের তথ্য প্রমাণ রয়েছে। বিপুল ডকুমেন্টস পর্যালোচনা করতে সময় প্রয়োজন বলে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। ভারতে ১২০০ টন ইলিশ রপ্তানিতে ক্ষুব্ধ বাংলাদেশের ক্রেতারা। বাজারে ইলিশের চাহিদা ব্যাপক থাকলেও দামও আকাশ ছোঁয়া। এমন পরিস্থিতিতে ইলিশ রপ্তানিকে ইতিবাচক হিসেবে দেখছেন না consumer association of Bangladesh CAB. Hakim Mahir report.
ভরা মৌসুমেও আকাশচুম্বী ইলিশের দাম, নাগাল পাচ্ছেন না ক্রেতা। ছোট আকারের ইলিশের কেজি ১০০০ টাকা, আর কেজির বেশি হলেই দাম হাঁকানো হচ্ছে প্রায় ২৫০০ টাকা। সরকারের ঘোষণা অনুযায়ী দুর্গাপূজা উপলক্ষে ১২০০ মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানির প্রক্রিয়া শুরু হয়েছে। এরই মধ্যে ৬৩ মেট্রিক টনের বেশি ইলিশ ভারতে প্রবেশ করেছে। বেনাপোল বন্দরের কর্মকর্তারা জানান, মৎস্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী ভারতে ইলিশ পাঠানো হচ্ছে।
৬টি প্রতিষ্ঠান ৩৭.৪৬ মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির জন্য আমাদের কাছে আবেদন করে এবং আমরা স্বাস্থ্য সনদ পরীক্ষা শেষে তাদেরকে ইলিশ মাছ রপ্তানির জন্য অনুমতি প্রদান করি।
ভারতে রপ্তানির জন্য ইলিশের মূল্য বেঁধে দিয়েছে সরকার। প্রতি কেজি ইলিশের দর সর্বোচ্চ ১৫০০ টাকা। তবে ঢাকার বাজারে একই আকারের ইলিশ বিক্রি হচ্ছে ২০০০ থেকে ২৩০০ টাকা পর্যন্ত। আড়তদাররা বলছেন, এতে করে বাজারে কমেছে সরবরাহ, আর ক্রেতারা ক্ষুব্ধ বাড়তি দাম নিয়ে।
ইন্ডিয়ার সাথে চুক্তিবদ্ধ করা আছে, এই জন্য ওখানে 1500, আর আমাকে এখানে কোনো চুক্তি নাই।
মোকামে যদি মাছ মনে করেন ইন্ডিয়াতে নিয়ে যায় তাহলে এখানে দাম বাড়বো, আর যদি মোকামের থেকে না নেয় তাহলে মাছ এখানে দাম কমবো।
আমাদের পার্শ্ববর্তী দেশে যেই রেটে মাছগুলো চলে যাচ্ছে, এটা আমরা আশা করি না। আমরা যদি সেই রেটে পেতাম, আমরা খুব আনন্দের সাথে সবাই গরিব গরিব দুঃখী যারা সবাই মিলে একসাথে খেতে পারতাম।
এদিকে ভারতে ইলিশ রপ্তানি নিয়েও আছে ক্ষোভ। শনিবার রাজধানীর প্রেস ক্লাব এলাকায় ঝাড়ু মিছিল হয়েছে। মিছিলের আয়োজকরা বলছেন, ভারতে ইলিশ রপ্তানি আত্মঘাতী সিদ্ধান্ত।
উপদেষ্টারা বলছে যে আমরা বাধ্য হয়ে ভারতে ইলিশ পাঠাচ্ছি। এই গুপ্ত ভারতীয় দালাল কারা?
অবশ্যই আত্মঘাতী সিদ্ধান্ত। কেন? আমরা তো ইলিশ মাছ খেতে পাচ্ছি না। বাংলাদেশের জনগণ, 18 কোটি জনগণ আগে ইলিশ মাছ খাবে।
নতুন করে বাংলাদেশের জনগণের সাথে অন্তর্বর্তী সরকার প্রতারণা করে শেখ হাসিনার আইনে আবার তারা নতুন করে ইন্ডিয়াতে ইলিশ মাছ দিচ্ছে।
দেশের বাজারে ইলিশের দাম বাড়া নিয়ে সরকারের নীতি ও মধ্যস্বত্বভোগীদের দায়ী করেছে consumer association of Bangladesh CAB. ভারতে রপ্তানি নিয়েও আছে সমালোচনা।
যেটা নিয়ে আমাদের এই অভ্যুত্থান হলো, ভারত বিরোধী একটা মত সেন্টিমেন্টও কিন্তু আমাদের এখানে তৈরি হয়েছে, কিন্তু সেই সেন্টিমেন্টটাকে কিন্তু রক্ষা করা হয় নাই।
দেশের মানুষকে আগে ইলিশ পাওয়ার নিশ্চয়তা দিয়ে বাড়তি অংশ ভারত সহ বিভিন্ন দেশে রপ্তানির পরামর্শ বিশ্লেষকদের। হাকিম মাহি, একুশে টেলিভিশন, ঢাকা।
বাংলাদেশের আর্থিক খাতের স্বচ্ছতা আনতে ৮ পরামর্শ দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। দেশটির ফিসক্যাল ট্রান্সপারেন্সি রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশে আগের সরকারের তৈরি বাজেট কাঠামোই মূলত অনুসরণ করা হয়েছে। তবে অর্থনৈতিক স্বচ্ছতা বাড়াতে কিছু গুরুত্বপূর্ণ সংস্কারমূলক পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। মহিমা পলির রিপোর্ট।
বাংলাদেশের আর্থিক খাতকে আরও স্বচ্ছ ও আন্তর্জাতিক মানদণ্ডে উন্নীত করতে ৮ সুপারিশ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে প্রকাশিত ফিসক্যাল ট্রান্সপারেন্সি রিপোর্ট বা আর্থিক স্বচ্ছতা প্রতিবেদনে এই পরামর্শ দেয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তী সরকার পূর্ববর্তী সরকারের বাজেট কাঠামো বহাল রেখেছে, তবে স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্যে কিছু সংস্কারমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। পূর্ববর্তী সরকার অনলাইনে বাজেট প্রস্তাব ও অনুমোদিত বাজেট প্রকাশ করলেও বছরের শেষ হিসাব সময় মতো দেয়া হয়নি। বাজেটে ঋণ, আয়, ব্যয় ও সম্পদ আহরণের তথ্য থাকলেও একাধিক ক্ষেত্রে ঘাটতি ছিল। প্রাকৃতিক সম্পদ খাতে চুক্তি ও লাইসেন্স প্রদানের স্বচ্ছতা বজায় রাখা হয়েছে, তবে সরকারি ক্রয় প্রক্রিয়া সম্পর্কে সীমিত তথ্য প্রকাশ করা হয়েছে। অন্তর্বর্তী সরকার ইতোমধ্যেই প্রাকৃতিক সম্পদ আহরণের সব কার্যক্রম উন্মুক্তভাবে সম্পন্ন করেছে এবং পূর্ববর্তী সরকারের নেয়া সরাসরি ক্রয় পদ্ধতি স্থগিত করেছে বলে প্রতিবেদনে জানানো হয়। প্রতিবেদনে বছরের শেষ হিসাব যৌক্তিক সময়ের মধ্যে প্রকাশ, আন্তর্জাতিক মান অনুযায়ী বাজেট প্রস্তুত, নির্বাহী কার্যালয়ের ব্যয় আলাদাভাবে দেখানো, বাজেটে সরকারের রাজস্ব আয় ও ব্যয়ের পূর্ণাঙ্গ চিত্র প্রকাশ সহ প্রাকৃতিক সম্পদ আহরণ সংক্রান্ত চুক্তির মূল তথ্য প্রকাশ করার সুপারিশ করা হয়।
Mahima Poly, desk report, Ekushey television.
সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে বলে যে সংবাদটি বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে সেটি মিথ্যা বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। শনিবার দিবাগত রাতে প্রেস উইং ফ্যাক্টস এক ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছে। ফেসবুক পোস্টটি থেকে জানা যায়, বিভিন্ন প্রতিবেদনে গত 17ই সেপ্টেম্বর একটি বেসরকারি ভিসা প্রক্রিয়াকরণ ওয়েবসাইট UAE visa অনলাইনে প্রকাশিত একটি নিবন্ধনের উক্তি দেওয়া হয়েছে, যেখানে দাবি করা হয়েছে অভিবাসন সংক্রান্ত একটি সার্কুলারে বাংলাদেশ সহ এশিয়া ও আফ্রিকার ৯টি দেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে এই দাবিটি মিথ্যা জানানো হয়। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 257 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 45,045 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 0.25 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 26,545 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের STI সূচক, এটি 9 পয়েন্ট কমে অবস্থান করছে 4,302 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,820 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 11 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 387 পয়েন্ট কমে অবস্থান করছে 82,626 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 4 পয়েন্ট কমে অবস্থান করছে 1,292 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যবসা বাণিজ্য ও হাইটেক ইন্ডাস্ট্রিজ পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো Walton Hitech Industries PLC deputy managing director ও কোম্পানি সেক্রেটারি মোহাম্মদ রফিকুল ইসলাম FCS এর সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।